খালে গনি চিংড়ি মাছ ধরিয়া মোরা ভুনা করে খামু, এর লেগে জাহিজাল লইয়া নামতে আসি। এই যে দেখতেই পাচ্ছেন নামে গেছি অলরেডি। রনি হে জাহিজাল গুছায়, আমি ওদিকে নামে যাই, দেখি দুইটা আতান দিয়ে খালের মধ্যে নামিয়া মাছ পাওন যায় কি না। মাছ পাইলে তো হ্যানি আতামু। এ না, আতান দুইটা দিছি, মাছ লাগে না, যাইতে হবে ব্রিজের তলে। ব্রিজের তলে ওদিকে রনিয়া আবার একটা খেও মারতে আছে, দেখলে এ রনি দেখ মাছ পাইছো নি, হ্যাঁ টানিয়ে দেখ। এদিকে আমি আবার একটা এই ফাহে একটা ধুরা চিংড়ি মাছ ধরছি, দেখছেন কত একটা ধুরা চিংড়ি মাছ ধরছি। রনির জালে উঠছে দু তিনটে মটকা, এই যে দেখতেই পাচ্ছেন রনির জাল কিন্তু আমার যাইলে মোটামুটি ভালো মারছে। এই এদিকে আবার মুই একটা ডুব দিয়ে ধরছি বড় একটা চিংড়ি মাছ, হলা চিংড়ি মাছ। এই যে দেখেন, পরে ধরে ধরে আর ধরবো না, যা পাইছি মাশাল্লাহ। এই এখন চিংড়ি মাছগুলো ধুইছি পানি দিয়া, ধোয়ার পর এখন হইলে যে করতে আসি ভুনা করিয়া খামু আজকে এই মাছ ধরিয়া। এই যে এইরকমের সুন্দর করিয়া খোল টোল খোস টোস একা সব হালাই দেবেন চিংড়ি মাছের, এরপর ভুনাটা করতে হইবে। এই যে বাকল টাকল যা আছে সব হালাই দেবেন, হালাই দিয়ে এরপরে এই একটা পাত্রে রাখছি সুন্দর মতো। দেখি আবার খোসার মধ্যে দুই একটা এড়াই রয়েছে নি, হয় দুই একটা রইয়েই গেছে। এই আবার বাঁচলাম, এখন তাওয়াটা দিছি চুলায়, সয়াবিন তেল ঢাইলে দিলাম, এর মধ্যে চিংড়ি মাছ ভাজবো। এখন এই চিংড়ি মাছ কিন্তু ভাজতে আসি, স্টার্ট হয়ে গেছে। এখন লাড়তে আসি, উল্টেই হাল্লাই দিতে আসি, ভালো করে উল্টেই পাল্টাইয়া আর ভাজতে হইবে। বাদামি কালারটা হইলেই মনে করেন যে একটা ঘেরান, একটা চমৎকার একটা ঘেরান আইতে আছে, পাশে বইয়ে থাউন যায় না। এর মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ। পেঁয়াজ খালি এই কাটা পেঁয়াজি দিলে হইবে না, এর ভিতরে কিন্তু আমের আরও পেঁয়াজ দিতে হইবে, বাড়া পেঁয়াজও দিতে হইবে। সেইদিকে কিন্তু লক্ষ্য রাখেন, বাড়া পেঁয়াজ কিন্তু আমের দিলে এই রেডি করে রাখছি। এখন মোরা এই বাড়া পেঁয়াজ দেওয়ার পর তারপরে এই হলুদ দিলাম, হলুদ মরিচ দিছি। আর মরিচ দিয়ে ভালো করে লাড়ালাড়ি দিব। আর একটু পরিমাণ মতো লবণ দিছি। লবণ দেওয়ার পর ভালো করে মাখামু, এটারে লাড়াইয়া সারাই এককালে সুন্দর একটা গেরানে কিন্তু পাশে বইয়ে থাওয়ান যায় না। ভুইনে তারপর দিছি একটু পানি পরিমাণ মতো। এই পানিটারে দেওয়ার পর তারপর দিব এখন জাল। জাল দিয়ে এই টকবক টকবক করে ফোড়ে, এই ধান কি সুন্দর, বাহ আহারে গেরানটাই এককালে মধু মধু গেরান বিশাল। এখন এই পানিটা টানাই এককালে কিন্তু সুন্দর মতো কিন্তু বুনছি। এই বোনা শেষ, এখন ওই উড়েই হেলাইলাম। দেখেন কি সুন্দর টকবক করে, আহারে কালার দেখলেই একসাথে খাইতে ইচ্ছে করে। এখানে ওই খাইলে হইবে না, ভাত দিয়ে খাইতে হইবে, আমার আর তর্স হয় না। ভাত লইছি, আর ভাতের মধ্যে এই চিংড়ি মাছও লইছি, কিন্তু চিংড়ি মাছ ভুনা এটা দিয়ে এখন মাখা দিমু, দেখবেন ভাত দুগ্গা কাল হলুদ টসটসা হলুদের মতো হয়ে গেছে, এককালে এরম হলদে হইতে হইবে।
সত্যি অনেক সুন্দর হয়েছে। এইরকমের আপনারা চিংড়ি মাছ খাইবেন ভুনা করিয়া, দেখবেন খাইয়ে একটা মজা পাইবেন অন্য রকমের। দেখছেন কত সুন্দর লাগে। 2 প্লেট ভাত খাইতে পারবেন মিয়া, 2 প্লেট।